কাউন্সিলররা তাদের একেবারে ত্যাগী, পরীক্ষিত এবং মাঠ পর্যায়ে ছিলেন এমন ব্যক্তিদেরকেই তারা নির্বাচিত করবেন, তারা এমনটাই প্রত্যাশা করছেন। অন্যদিকে যে সকল ভোটাররা রয়েছেন, তারাও প্রত্যাশা করেন যে যাতে আগামী নির্বাচনে, কালকের নির্বাচনে, বহুল প্রতীক্ষিত নির্বাচনে ত্যাগী, পরীক্ষিত এবং ভালো নেতারাই যাতে এই নির্বাচনে বিজয়ী হয়, সেটি আসলে তারাও প্রত্যাশা করছেন। দর্শক, বিএনপির বহুল প্রতীক্ষিত উপজেলা ও পৌরসভা বিএনপির নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল শনিবার। সকাল 10টা থেকেই কার্যক্রম শুরু হবে, আর বিকেল 3টা থেকে বিএনপির কাউন্সিলিং নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে পাঁচজন, চারজন নির্বাচিত হবেন। দর্শক, পুরো রামগঞ্জ সরকারি কলেজ মাঠে, রামগঞ্জ সরকারি কলেজে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে ঘিরে পুরো উপজেলার সব কয়েকটি ইউনিয়ন, পৌরসভায় পোস্টার, ফেস্টুন, ব্যানারে ছেয়ে গেছে। রামগঞ্জ সরকারি কলেজের আশপাশ প্রাঙ্গণ এবং পুরো পৌরসভার বিভিন্ন স্থানে এই পোস্টার ফেস্টুনে ছেয়ে গেছে। প্রায় ব্যাপক পরিমাণে পোস্টার ফেস্টুনে পুরো ভোট কেন্দ্রের আশপাশ শুধুমাত্র পোস্টার এবং ফেস্টুনে ছেয়ে গেছে। উপজেলা এবং পৌরসভা বিএনপির নির্বাচনে একাধিক পদে বিভিন্ন জন প্রার্থী থাকার কারণে, একাধিক ব্যক্তি প্রার্থী থাকার কারণে এই ব্যানার ফেস্টুনে অবস্থানটা একটু বেশি দেখা যাচ্ছে। দর্শক, আগামীকালই নির্ধারিত হবে কে হতে যাচ্ছে রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির কর্ণধার, কারা রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির এই বহুল কাঙ্ক্ষিত কাউন্সিলে নির্বাচিত হতে যাচ্ছে এবং কারা দায়িত্ব নিতে যাচ্ছে। পৌরসভায় 710 এবং উপজেলায় 710 জন ভোটার। এরাই বাছাই করবে তাদের পছন্দের প্রার্থী, কারা নির্বাচিত হবে আগামীকাল এই বহুল কাঙ্ক্ষিত এবং প্রতীক্ষিত বিএনপির নির্বাচন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছেন রামগঞ্জ সরকারি কলেজ মাঠে। মাঠের অবস্থা দেখছেন, প্রচার প্রচারণা ব্যাপক হারে ছেয়ে গেছে। কালকের জন্য সাজানো হচ্ছে এই, যেহেতু কাউন্সিলিং শুরু হবে সকাল 10টা থেকে, আলোচনা সভাও অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে, সেই ক্ষেত্রে প্রায় ব্যাপকভাবে সাজানো হচ্ছে এই মঞ্চ।
কাউন্সিলররা তাদের একেবারে ত্যাগী, পরীক্ষিত এবং মাঠ পর্যায়ে ছিলেন এমন ব্যক্তিদেরকেই তারা নির্বাচিত করবেন, তারা এমনটাই প্রত্যাশা করছেন। অন্যদিকে যে সকল ভোটাররা রয়েছেন, তারাও প্রত্যাশা করেন যে যাতে আগামী নির্বাচনে, কালকের নির্বাচনে, বহুল প্রতীক্ষিত নির্বাচনে ত্যাগী, পরীক্ষিত এবং ভালো নেতারাই যাতে এই নির্বাচনে বিজয়ী হয়, সেটি আসলে তারাও প্রত্যাশা করছেন। দর্শক, এই মুহূর্তে রামগঞ্জ উপজেলার এই পৌরসভা নির্বাচনে কলেজ মাঠ পরিদর্শন করছেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু এবং রিটার্নিং কর্মকর্তা অ্যাডভোকেট নুরুল ইসলাম হাওলাদার, তিনিও পরিদর্শনে এসেছেন। জেলা ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদকও এসেছেন। স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন এবং আশপাশের বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার নেতৃবৃন্দ রয়েছেন এই পরিদর্শনে।